শেষ প্রাসাদ, যা এখন পুরাতন প্রাসাদ বা কাঠের প্রাসাদ নামে পরিচিত। আঠারোশো ছিয়ানব্বই সালে চামরাজা ওয়েদারের কন্যা জয়লক্ষ্মীর বিবাহের সময় পুড়ে ছাই হয়ে যায় এ প্রাসাদটি। মহারাজা কৃষ্ণরাজা ওয়েদারের চতুর্থ ও তার মা মহারানী কম্পান জাম্মি দেবী ব্রিটিশ স্থপতি হেনরি হেনরিকে দায়িত্ব দেন নতুন প্রাসাদ নির্মাণ করার জন্যে। ইউ ফেচলি একজন পরামর্শক প্রকৌশলী হিসেবে কাজ করেন। এদিকে রাজপরিবার পাশের জগনমোহন প্রাসাদে অবস্থান করে। মহীশূর প্রাসাদে বিভাগের একজন নির্বাহী প্রকৌশলী নির্মাণের তত্ত্বাবধান করেন। তিনি দিল্লি, মাদ্রাজ এবং কলকাতা সফরের সময় স্থাপন অধ্যয়নের জন্য এগুলা নতুন প্রাসাদ পরিকল্পনার জন্য ব্যবহার করা হয়। নির্মাণে ব্যয় একচল্লিশ লাখ সাতচল্লিশ হাজার নয়শো তেরো রুপি, প্রায় তিরিশ মিলিয়নের কাছাকাছি। প্রাসাদটি উনিশশো বারো সালে সম্পূর্ণ হয়েছিল। মহারাজা জয় চামরাজেন্দ্র ওয়াজিদের রাজত্বকালে উনিশশো ত্রিশ সালের দিকে প্রাসাদটি আরও সম্প্রসারিত করা হয়েছিল। আজকের ভিডিও mysore প্যালেসকে ঘিরেই। তো mysore প্যালেসের ইতিহাস শুনলেন, এখন mysore Palace কিভাবে যাবেন, mysore Palace দেখতে কেমন, এগুলা নিয়ে ফুল ভিডিও থাকছে আপনাদের সাথে। তো চলেন ভিডিও শুরু করি। আজকের ভিডিওটা মূলত mysore প্যালেসকে নিয়ে। তো আমরা বেঙ্গালুরু থেকে mysore Palace দেখতে যাব। তো আমার এখানে ইন্ডিয়ান বন্ধু ছিল, তার কার ছিল, যার কারণে আমরা কারে করে mysore Palace দেখতে যাচ্ছি। আপনারা চাইলে mysore Palace বাসে করে অথবা ট্রেনেও যাইতে পারেন। mysuru স্টেশন আছে, মানে রেল স্টেশন আছে, সেখান থেকে mysore প্যালেসের দূরত্ব খুবই কাছে। তো আপনারা বাসেও যাইতে পারেন, ট্রেনেও যাইতে পারেন। বেঙ্গালুরু থেকে mysore প্যালেসের দূরত্ব বা মাইসুরুর দূরত্ব হচ্ছে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, মানে কারে করে গেলে তিন ঘন্টা সময় লাগে। তো আমরা বেঙ্গালুরু থেকে আমার বন্ধুর কারে করে mysore প্যালেসের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন mysore Palace যাচ্ছি। তো চলেন। আমার ভিডিও দেখে বুঝতে পারছেন বেঙ্গালুরু শহরটি কত ব্যস্ততম শহর। রাস্তাঘাটে যে পরিমাণ জ্যাম, তাতে বোঝা যাচ্ছে যে বেঙ্গালুরু শহরটা অনেক ব্যস্ততম শহর। আমরা যে জায়গায় ঘুরতে যাব, মানে এক কথায় mysore Palace, তো mysore Palace ব্যতীত আমরা রাস্তায় যাওয়ার সময় যে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখি, সেগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। আপনারা যে জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় আপনারা যাবেন, তো সেখানে যাইতে ট্রেনে বলেন, বাসে বলেন কিংবা গাড়িতে বলেন, যেভাবেই যান না কেন রাস্তাঘাটে কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, যেগুলো দেখলেও কিন্তু আপনাদের মন কিংবা নিজের মন কিন্তু ভরে যায়। যেটা এই যে রাস্তায় যাওয়ার সময় দেখলে বুঝতে পারছেন যে কত সুন্দর লাগছে। তো আমরা কিছু দূর যাওয়ার পর গাড়িতে গ্যাস ভরি আর কি, মানে অনেক দূরের রাস্তা, গ্যাস তো ভরাই লাগবে, তার জন্য একটু গ্যাস ভরার জন্য টাইম নিই। তো গ্যাস ভরার পরপরই আমরা মানে ভাবি যে খাওয়া দাওয়াটা একদম সেরে ফেলবো, তাহলে টানা একদম Mysore Palace এ চলে যাব, আর কোনো সমস্যাই থাকবে না। যেহেতু সকালে আমরা খাওয়া দাওয়া করেছিলাম না, তার জন্য আমরা গ্যাস ভরার পরপরই খাওয়া দাওয়াটা সেরে নেওয়ার চিন্তা করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা Mysore Palace এর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং রওনা দেওয়ার পর মানে যখন বেঙ্গালুরু শহরটাকে আমরা বিদায় জানিয়ে Mysore Palace এর উদ্দেশ্যে মানে mysuru শহরের দিকে রওনা দিই, তখন যে হাইওয়েটা পড়ে, ভাই দেখার মতো হাইওয়ে, মানে কি বলবো, ভিডিও দেখে আপনারা অতটা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর ছিল, কিন্তু যতটুকু ভিডিওতে দেখাচ্ছি দেখেই আপনারা বুঝতে পারবেন যে হাইওয়েটা কত সুন্দর ছিল। তো এই হাইওয়েটা একদম mysuru শহর পর্যন্ত চলে যাবে, মানে এক কথায় mysuru শহর পর্যন্ত যাওয়া পর্যন্ত যে হাইওয়েটাতে মানে যাবো, এগুলা ভিডিও আপনারা দেখেন, আপনাদের মন জুড়িয়ে যাবে। মানে এত সুন্দর রাস্তা, এবং এই রাস্তা দিয়ে যাইতে যাইতে যে দৃশ্যগুলা দেখব সেগুলো মনে ধরার মতোই। হাইওয়েতে কিছু দূর আসার পরেই আমরা রীতিমতো অবাক হয়ে গেছিলাম, যার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কত পাহাড়, রাস্তার ডান পাশে বলেন রাস্তার বাম পাশে বলেন, কিছু দূর পর পর এত সুন্দর সুন্দর পাহাড় আমরা দেখেছি যে এটা মানে আমাদের ধারণার বাইরেই ছিল। আমরা ভেবেছিলাম যে শুধু mysuru Palace এ যে Mysore Palaceটাই দেখব, কিন্তু mysore Palace যাইতে মানে বেঙ্গালুরু থেকে mysuru যাইতে এই হাইওয়ে দিয়ে যাওয়ার সময় যে সুন্দর সুন্দর জিনিসগুলা দেখব এগুলা কল্পনার বাইরে ছিল। ভিডিও দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর পাহাড় আমরা দেখতে পেয়েছি। ভিডিও দেখার পর আপনাদেরকে কেমন লাগছে জানি না, হয়তো ভিডিওতে পাহাড়গুলো ছোট দেখে মনে হচ্ছে আপনাদের, কিন্তু পাহাড়গুলো বিশাল বড় ছিল। ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছে না যে কত বড় ছিল, কিন্তু আমি নিজের চোখে দেখেছি, আমি জানি পাহাড়গুলো অনেক বড় ছিল এবং দেখতে অনেক সুন্দর লাগছিল। বিশেষ করে এই হাইওয়ে রাস্তাটা অনেক সুন্দর ছিল। মানে আপনারা যদি mysore Palace দেখতে চান তো অবশ্যই বেঙ্গালুরু থেকে mysore Palace আসতে মানে বাসে কিংবা কারে করে আসেন। আশা করছি মানে এ হাইওয়ে দিয়ে যদি আপনারা আসেন, এই হাইওয়ে রাস্তা দিয়ে যদি আসেন, তাহলে অবশ্যই আপনাদেরকে মানে ভালো লাগবে। আশেপাশে যে দৃশ্যগুলা দেখবেন অনেক সুন্দর। হাইওয়েটাই দেখেন না কত সুন্দর, মানে ভিডিওতে তেমনভাবে আপনারা বুঝতে পারবেন না আঁকা বাঁকা রাস্তাটা, কিন্তু আমি নিজের চোখে দেখেছি, এর জন্য জানি হাইওয়েটা আঁকা বাঁকা রাস্তার পাশ দিয়ে ডান পাশে বলেন বাম পাশে বলেন শুধু পাহাড় আর পাহাড়, মানে দৃশ্যগুলা দেখতে অনেক সুন্দর লেগেছে। আশা করছি আপনারা যদি মাইসুরুতে আসেন তো অবশ্যই বাসে কিংবা কারে আসেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমরা যাইতে যাইতে মানে গাড়ির মধ্যে একটু আনন্দ করছিলাম, মানে এক কথায় বন্ধু বান্ধব যেখানে একসাথে থাকবে সেখানে একটু এনজয় হবে। তো আমরা কি এনজয় করছিলাম এইটা আপনাদেরকে একটু দেখাই। তো রাস্তায় যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছেন একটা ক্যাথেড্রাল দেখতে পাই, তো এক কথায় গির্জাঘর। তো এই জায়গাটা অনেক সুন্দর ছিল, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে মানে ক্যাথেড্রালটা কত সুন্দর। তো আমরা মূলত mysore প্যালেসের জন্য এসেছিলাম, তো টাইম খুব হাতে কম ছিল, যার কারণে এখানে ঢুকিনি। তো আপনারা বাইরে থেকে ভিডিওটা দেখেন, আশা করছি ক্যাথেড্রালটা ভালো লাগবে। আপনারা যদি mysore Palace কিংবা mysuru ঘুরতে আসেন তো অবশ্যই এই ক্যাথেড্রালটাও আপনারা ঘুরতে পারেন, জায়গাটি ভালো লেগেছে। পাঁচ মিনিটের জন্য দাঁড়িয়েছিলাম এখানে কিছু ভিডিও করে আপনাদেরকে দেখাবো তাই। তো এই পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকে যতটুকু বুঝতে পারলাম এই জায়গাটিও কম জনপ্রিয়তা জায়গা না, মানে এই জায়গাতেও অনেক মানুষ আসে প্রতিদিন এইটা দেখার জন্যে। মানে আমি কিছু বাস প্লাস কিছু ট্যুরিস্ট বাস এখানে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম এবং অনেক মানুষকে এখানে মানে ঢোকার জন্যে দেখেছিলাম। তো আপনারা যারা mysore Palace কিংবা mysuru ঘুরতে আসবেন তারা অবশ্যই এই ক্যাথেড্রালটা একটু টাইম করে দেখেন, আশা করছি ভালো লাগবে। তো আমরা mysore প্যালেসের দিকে মোটামুটি চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মোটামুটি mysuru টাউনের মধ্যে ঢুকে গেছি, আর কিছু দূর পার হলেই আমরা mysore প্যালেসে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, mysuru শুধু mysore প্যালেসের জন্যই বিখ্যাত না, মাইসুরুতে কিছু কিছু পাহাড়ও আছে, তার মধ্যে এ পাহাড়টাও একটি অন্যতম। তো যারা ট্রেকিং করতে পছন্দ করেন কিংবা পাহাড়ে উঠতে পছন্দ করেন তো তারা এই যে এ পাশ দিয়ে এ পাহাড়ে যায় আর কি। তো আমরা যেহেতু সময় খুবই কম, আমরা শুধু mysore Palace দেখার জন্য এসেছি, তো আমরা mysore প্যালেসের দিকেই যাচ্ছি। যারা mysuru আসবেন দুই এক দিন শুধু mysuru ঘোরার জন্যই আসবেন, তারা অনেক জায়গা আছে মাইসুরুতে, আপনারা সেগুলো জায়গায় ঘুরতে পারেন। তার মধ্যে তো একটা ক্যাথেড্রাল আর এই যে পাহাড় দেখিয়ে দিলাম, এই দুই জায়গা অবশ্যই ঘুরবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমরা যেহেতু আজকে mysore প্যালেসই দেখব, তো mysore প্যালেসই দেখব। তো দক্ষিণ ভারতে মানে মাইসুরুর এই সাইডে আবার আসার ইচ্ছা আছে, কারণ mysuru থেকে ওটি, মোনার এগুলা কাছে। তো এই দুই জায়গা দেখার খুব ইচ্ছা আছে। তো mysuru আমি আবার আসবো, যার কারণে এখন যেহেতু টাইম কম, শুধু mysore প্যালেসটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলেন, তো দেরি না করে এই যে দেখতে পাচ্ছেন mysore প্যালেসের সামনে চলে এসেছি। তাড়াতাড়ি টিকিট কেটে ভিতরে প্রবেশ করে ফেললাম এবং কোথায় mysore প্যালেসটা দেখতে শুরু করলাম। mysore প্যালেসটি যা আম্বাবিলাস প্রাসাদ নামেও পরিচিত ছিল, এটি একটি ঐতিহাসিক প্রাসাদ এবং একটি রাজকীয় বাসস্থান। এটি ভারতের কর্ণাটক রাজ্যের মহীশূরে অবস্থিত। এটি ওয়াদিয়ার রাজবংশের সরকারি বাসভবন এবং মহীশূরুর রাজ্যের আসন ছিল। প্রাসাদটি mysuru কেন্দ্রে এবং পূর্ব দিকে চামুন্ডি পাহাড়ের মুখোমুখি। মহীশূরকে সাধারণ প্রাসাদের শহর হিসেবে বর্ণনা করা হয় এবং এটি সহ সাতটি প্রাসাদ রয়েছে। যাই হোক, mysuru প্রাসাদ বিশেষভাবে নতুন দুর্গের মধ্যে এটিকেই বোঝায়। যে জমিতে প্রাসাদটি এখনও দাঁড়িয়ে আছে তা মূলত আক্ষরিক অর্থে সিটাডেল নামে পরিচিত ছিল। ওল্ড ফোর্টের অভ্যন্তরে প্রথম প্রাসাদটি চোদ্দ শতকে নির্মিত হয়েছিল, যা একাধিকবার পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং পুনর্নির্মাণ করা হয়েছিল। পুরাতন দুর্গটি কাঠের তৈরি এবং যার কারণে সহজে আগুন ধরে যায়। অন্যদিকে বর্তমান দুর্গটি পাথর, ইট এবং কাঠের তৈরি। বর্তমান কাঠামোটি আঠারোশো সাতানব্বই সালে উনিশশো বারো সালের মধ্যে নির্মিত হয়েছিল। পুরনো প্রাসাদটি পুড়ে যাওয়ার পরে বর্তমান কাঠামোটি নতুন দুর্গ নামে পরিচিত। তাজমহলের পরে মহীশূর প্রাসাদটি হল ভারতের অন্যতম বিখ্যাত পর্যটন আকর্ষণ, যেখানে দুই হাজার চোদ্দ সালের হিসাবে তিরিশ লক্ষেরও বেশি বার্ষিক দর্শনার্থী রয়েছে। বাইরে থেকে mysore Palace দেখার পর একদম বাহিরের গেটে দেখতে পাবেন যে একটা মাঠ আছে। মাঠটা অনেক সুন্দর ছিল এবং মাঠে কিছু সুন্দর সুন্দর পশু পাখির মানে ঘাস দিয়ে পশু পাখি অঙ্কন করা আছে, যেটা আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারবেন।
তো এবার আমরা Mysore Palace-এর ভিতরে ঢুকবো, ভিতরে কি কি আছে এটা দেখবো আর কি। বাইরে অলরেডি দেখা শেষ। তো Mysore Palace-এর মধ্যে মানে ভিতরে ছবি তোলা বা ভিডিও করা অ্যালাউ নাই, মানে ছবি তোলা যায় তবে ভিডিও তেমন একটা অ্যালাউ নাই। তো এখন দেখা যাক আমি ভিডিও করতে পারি নাকি, তো দেখেন চলেন। মহীশূর প্রাসাদটি উনিশ শতকে নির্মিত হয়েছিল এবং নির্মাণটি উনিশশো বারো সালে সম্পূর্ণরূপে সম্পন্ন হয়েছিল। প্রাসাদটি ভারতীয় স্থাপত্যের একটি সত্যিকারের উদাহরণ এবং রাজকীয় জীবনধারার মহিমা প্রদর্শন করে। সুন্দরভাবে আঁকা এবং খোদাই করা প্রাসাদটি বিশ্বব্যাপী লক্ষ লক্ষ পর্যটনের আকর্ষণ করে। বাইরে ভাই, প্রাসাদটিতে ঢোকার পর যে স্থাপনা, যে চারুকলা, যে সৌন্দর্য দেখে রীতিমতো অবাক হয়েছি ভাই। মানে আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর ভিতরটা, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এক কথায় আপনারা mysuru এলে অবশ্যই Mysore Palace-এ তো আসবেনই, ভিতরটাও ঢুকবেন এবং ভিতরটা দেখবেন ভাই। মানে কত সুন্দর যে একটা প্যালেস হয় তা Mysore Palace দেখার পর বুঝতে পেরেছি। ভিতরে মূলত চারুকলা, স্থাপনাটি এগুলা দেখতে সুন্দর লেগেছে। প্লাস তার পাশাপাশি এই প্যালেসটার সাথে কত যুদ্ধ জড়িয়ে আছে এগুলারও ছবি অঙ্কন করা আছে, যেগুলা দেখে আমরা ইতিহাস বুঝতে পারবো। প্লাস এখানে মানে এই Mysore Palace-টি কে কে বানিয়েছে, এখানকার রাজা কে ছিল, এগুলারও ছবি আছে। এগুলা দেখেও আপনি বুঝতে পারবেন। আপনারা যদি মানে এগুলা সম্বন্ধে না জানেন সমস্যা নাই, ওখানে হচ্ছে ট্যুর গাইড আছে, আপনারা তাদের সাথেও কন্ট্যাক্ট করে তাদের মাধ্যমে আপনারা Mysore Palace-এর ইতিহাস জানতে পারবেন। অথচ আপনারা যদি ভিতরেও ঢোকেন এবং যেভাবে লেখা আছে, যেভাবে অঙ্কন করা আছে, এগুলা দেখলেও যদি মানে আপনাদের বুঝতে সহজ হবে যে আসলে ইতিহাসটা কি। নিচতলা দেখার পর আমরা দ্বিতীয় তলায় উঠে যাই এবং দ্বিতীয় তলাও একই মানে স্থাপনা, চারুকলা মানে এত সুন্দরভাবে তৈরি করেছে, মানে অসাধারণ ভাই, দেখার মতো ছিল। মানে আমি এর আগেও অনেক কয়টা প্রাসাদ দেখেছি, কিন্তু mysuru প্রাসাদের মতো মানে এত ভালো লাগেনি। মানে mysuru প্রাসাদের ভিতর এত সুন্দর, মানে কি বলবো, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে একটা প্রাসাদ এত সুন্দর হয়, তা মানে Mysore Palace না দেখলে বুঝতে পারতাম না। তো আপনারা অবশ্যই Mysore Palace-এ আসলে প্রাসাদের ভিতরে ঢুকবেন এবং প্রাসাদের ভিতরটি ভালোভাবে দেখবেন। ইতিহাস যদি না জানেন তাহলে ট্যুর গাইড নেবেন এবং তাদের মাধ্যমে ইতিহাসটা জানবেন এবং প্রাসাদটি ভালোভাবে উপভোগ করবেন। আশা করছি আপনাদের mysuru ট্যুর দিলে আপনাদের ট্যুরটি বৃথা যাবে না। তো এভাবে আমাদের মহীশূর প্রাসাদটি দেখা শেষ হয়ে গেছে। মানে কখন যে টাইম পার হয়ে গেছে, কখন যে ভিতর দেখা শেষ হয়ে গেছে মনের অজান্তে তা বুঝতে পারিনি। মহীশূর প্রাসাদের ভিতরটাও অনেক সুন্দর ছিল, বাইরটাও সুন্দর ছিল। মানে এক কথায় আমরা যে Mysore প্যালেসটি দেখতে এসেছিলাম সেইটা আমাদের কাছে মানে এক কথায় ভালো লেগেছে। তো আজকের মতো Mysore প্যালেসকে বিদায় জানাচ্ছি। তবে আবার আসবো mysuru শহরে, কারণ ওটি এবং মোনার দেখার ইচ্ছা আছে। তো ওটি আর মোনার mysuru থেকে কাছে। তো আমরা যখন ওটি এবং মোনার দেখতে আসবো তখন mysuru শহরটাকে আরো সুন্দরভাবে দেখার চেষ্টা করব। আপনাদেরকে তো বললামই mysuru সবচেয়ে ভারতের মধ্যে পরিষ্কার শহর এবং মাইসুরুতে আরও কিছু দেখার মতো জায়গা আছে। বিশেষ করে মাইসুরুতে আরও কয়েকটা পাহাড় আছে, যেটা একটা পাশেই আছে দেখাইলাম। অনেক কিছু জায়গা আছে ঘোরার মতো। তো আমরা যদি mysuru আবার আসি তো বাকি জায়গাগুলো ঘোরার চেষ্টা করব। আর আরেকটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে mysore Palace হচ্ছে শুধু যে দিনের বেলাতে সুন্দর এমনটা না, রাতের বেলাতেও দেখা যাচ্ছে যে লাইটিংটা হয়, মানে এটাও দেখার মতো। তো আপনারা চাইলে যদি সময় থাকে তো রাত টাইমটাও Mysore প্যালেসে টাইম দিতে পারেন। আশা করছি Mysore প্যালেসটা রাত্রে আরও সুন্দর লাগে। যেহেতু আমাদের টাইম নাই, এ কারণে আমাদেরকে এখন রওনা দেওয়া লাগবে বেঙ্গালুরুর উদ্দেশ্যে। তো আমরা চলে যাচ্ছি। তো আপনারা যদি mysuru আসেন, যদি সুযোগ হয় তো রাত্রেও Mysore প্যালেসটা দেখতে পারেন। আশা করছি আরও সুন্দর লাগবে।